আমরা যখন কোনো নতুন পেজ খুলি তখন আমাদের কি এক্সপেকটেশন থাকে বলো তো? যে আমরা যাই সেল করবো না কেন, আট দশটা অর্ডার কিন্তু প্রথম দিকে আমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস এইসবের মধ্যে থেকে কিন্তু চলে আসবে। অ্যান্ড গেস what, যখন আমাদের অলরেডি একশো অর্ডার হয়ে যায় তার মধ্যে কিন্তু একটা অর্ডার আমাদের ফ্রেন্ডস বা ফ্যামিলির মধ্যে থেকে আসে না। আমাদের কষ্টটা কিন্তু তখনই লাগে যখন আমরা আমাদের কাছের মানুষদের কাছ থেকে আমাদের সাপোর্টটা পাই না। অ্যান্ড ওরা অ্যাটলিস্ট একটা ফলো পর্যন্ত করে না, তোমার পেজ হোক বা তোমার যা কিছু হোক, সেখানে একটা ফলো পর্যন্ত করে না, লাইক করে না, কমেন্টস করে না। মানে ওরা না কিনুক, লাইক কমেন্ট করলে তোমার রিচটা তো বাড়ে, সেখান থেকে তো তোমার তো একটা সেল আসতে পারে, বাট ওরা এটাও করে না। অ্যান্ড যেই টাইমে তোমরা হচ্ছে স্ট্রাগল করবে তোমাদের ছোট বিজনেস নিয়ে, ওই টাইমে তাদের হাসাহাসি লেভেলটা আরো বেশি বেড়ে যাবে। এতদিনে তোমরা আমার কাছ থেকে কতগুলো পার্সেল অর্ডার করে ফেলেছো, বাট এর মধ্যে কিন্তু আমার ফ্যামিলি বা ফ্রেন্ডস যাই বলো না কেন, কারোর কাছ থেকেই কোনো অর্ডার এখন অব্দি আসে নাই। অ্যান্ড আসবে বলেও কিন্তু আমি আশা করি না। তোমরা যদি কেউ আমার বিজনেসের স্টোরি শুনতে চাও, আমি কবে থেকে স্টার্ট করেছি বা কিভাবে আমার ফার্স্ট অর্ডার আসলো, কবে শুরু করেছি, সবকিছু নিয়ে যদি ডিটেলস জানতে চাও তাহলে হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অ্যান্ড অবশ্যই ধৈর্য হারালে চলবে না, বিজনেস কিন্তু অধৈর্য হওয়ার মতন কোনো জিনিস না। এখানে অনেক বেশি হচ্ছে তোমাকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, তোমাকে রেগুলার কাজ করে যেতে হবে। তোমরা যারা হেলদি ওয়েতে এরকম গ্লোই ব্রাইট স্কিন বানাতে চাও তারা আমাদের এই ব্রাইটনিং কম্বোটা ইউজ করতে পারো। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো বিশ টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার করতে এখন ইনবক্স করো। আল্লাহ হাফেজ।